সুপ্রিয় viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট আপনি কিভাবে চেক করবেন, আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট কিভাবে আসলে আপনি বুঝতে পারবেন আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ভালো আছে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকে কি করে, বাইকের যখন পিক ছেড়ে দেয় তখন হঠাৎ করে দেখা যায় বাইকের পিক ছেড়ে দিচ্ছে। তো মেকানিকের কাছে নিয়ে গেলে মেকানিকে কি করে, একটা সিডিআই ইউনিট পরিবর্তন করে দেয়। সিডিআই ইউনিট পরিবর্তন করার আগে অবশ্যই আপনার দেখতে হবে আপনার বাইকের কারেন্ট ঠিক আছে কিনা। আপনার বাইকের কারেন্ট কিভাবে আপনি চেক করবেন, আপনি যদি না জানেন সেক্ষেত্রে আপনি আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন না। সেটা বোঝার জন্য আমি আপনাদের মাঝে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিসকভার 125 একটি বাইক। তো হঠাৎ করে আপনার বাইকটি চলন্ত অবস্থায় পিক আপ ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম চেক করবেন আপনার বাইকের ফুয়েল, আপনার বাইকের ফুয়েল 1 নাম্বার কিনা। আপনার বাইকের ফুয়েল যদি 2 নাম্বার হয় সেক্ষেত্রেও আপনার বাইকের পিক আপ ছেড়ে দিবে। আপনার বাইকের পিক আপ যখন ছেড়ে দিবে আপনি অবশ্যই সর্বপ্রথম চেক করবেন আপনার বাইকের ফুয়েল 1 নাম্বার আছে কিনা। কিভাবে চেক করবেন? হাতের আঙ্গুলের মধ্যে ফুয়েল লাগাবেন, তারপর এভাবে জোরে জোরে ফু দিতে থাকবেন। যদি শুকায় যায় সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল 1 নাম্বার, আর যদি না শুকায় সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ফুয়েল 2 নাম্বার, সেক্ষেত্রে আপনার বাইকটি পিক আপ ছেড়ে দিচ্ছে। প্রথম বিষয়। 2 নাম্বার বিষয়ে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট আপনার অ্যাডজাস্ট করতে হবে। আপনার বাইকের টেপিট সঠিক নিয়মে আপনার অ্যাডজাস্ট করতে হবে। আপনি যদি সঠিক নিয়মে যদি টেপিট অ্যাডজাস্ট না করেন সেক্ষেত্রেও আপনার বাইকটি চলন্ত অবস্থায় পিক আপ ছেড়ে দিতে পারে। তো সেজন্য আমাদের অবশ্যই টেপিট অ্যাডজাস্ট করতে হবে সঠিক নিয়মে। ইনটেক বাল্বের মাপ থাকবে 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ থাকবে 0.10 mm। তারপর যে বিষয়টি আমাদের দেখতে হবে সেটি হচ্ছে air filter foam. Air filter ফোমটি ভালো আছে কিনা, নষ্ট হয়ে গেছে কিনা, ময়লা হয়েছে কিনা। যদি ময়লা হয় সেক্ষেত্রে পরিষ্কার করে নেবেন। যদি পরিবর্তন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে বাজাজের সার্ভিস সেন্টার থেকে অথবা আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে এয়ার ফিল্টার ব্যবহার করবেন, সেক্ষেত্রে বাইকের পিক আপ ছেড়ে দেওয়া ঠিক হয়ে যাবে। এখন আপনাদের দেখতে হবে এসটি কয়েলের কারেন্ট। এসটি কয়েলের কারেন্ট কিভাবে আসলে আপনি বুঝবেন আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ভালো আছে, আপনার বাইকের সিডিআই ইউনিট ভালো আছে, আপনার বাইকের এসটি কয়েল ভালো আছে। সেই বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে একটি স্পার্ক প্লাগ লাগানো আছে এবং স্পার্ক প্লাগের ক্যাপ লাগানো আছে। আবার হাতের ডান পাশে গেলে দেখতে পাবেন এখানে একটি স্পার্ক প্লাগ লাগানো আছে এবং এসটি কয়েলের কেবল প্লাগ ক্যাপের মাধ্যমে স্পার্ক প্লাগের সাথে লাগানো আছে। এখন আমি ডান সাইডের স্পার্ক প্লাগের ক্যাপটা খুলে ফেললাম এবং বাইকটি আমি স্টার্ট করে দেখবো স্টার্ট হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডের স্পার্ক প্লাগের ক্যাপ খোলা অবস্থায়, বাম সাইডের স্পার্ক প্লাগের ক্যাপ লাগানো অবস্থায় বাইকটি স্টার্ট হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো বাম সাইডের ক্যাপটি খুলে ফেলবো এবং ডান সাইডের ক্যাপটি লাগানো থাকবে, সেই অবস্থায় বাইকটি স্টার্ট হয় কিনা। তো বাইকটা আমি বন্ধ করলাম, বন্ধ করার পর বাম সাইডের প্লাগের ক্যাপটা খুলে ফেললাম। এখন ডান সাইডের স্পার্ক প্লাগের সাথে স্পার্ক প্লাগের ক্যাপটি ফিটিং করে নিলাম। এখন দেখবো বাইকটি স্টার্ট হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্ট হয়ে গেছে প্লাগ ক্যাপ খোলা অবস্থায়। তো সেক্ষেত্রে আপনার বুঝতে হবে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট ভালো আসতেছে, আপনার বাইকের সিডিআই ইউনিটও ভালো আছে। আরো শিওর হওয়ার জন্য আপনি কি করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি আমি স্টার্ট করে নিলাম। এখন আমি দেখব এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এসটি কয়েলের কেবল দিয়ে খুব সুন্দরভাবে কারেন্ট আসতেছে। এখন বাম সাইডের স্পার্ক প্লাগের সাথে স্পার্ক প্লাগের ক্যাপটা আমি ফিটিং করে নেব। ডান সাইডের স্পার্ক প্লাগের ক্যাপটি প্লাগ থেকে খুলে নিলাম এবং কারেন্ট চেক করার জন্য প্লাগ ক্যাপটি কেবল থেকে খুলে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি আমি স্টার্ট করলাম, ডান সাইডের এসটি কয়েলের কেবল দিয়ে খুব সুন্দরভাবে কারেন্ট আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যদি আপনার বাইকটি স্টার্ট অবস্থায় স্লো পিকআপের মধ্যে যদি এভাবে যদি কারেন্ট না মারে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকের সিডিআই ইউনিট পরিবর্তন করবেন নাকি আর অন্য কিছু আপনাদের পরিবর্তন করতে হবে? এখন কথা হচ্ছে আপনার বাইকটি স্টার্ট অবস্থায় এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না স্লো পিকআপে, যদি স্লো পিকআপের মধ্যে যদি আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট না আসে, আপনি কোন জিনিসটি পরিবর্তন করবেন? আর হাতে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সিডিআই ইউনিট, আরেকটি হচ্ছে আরআর ইউনিট। যখন আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসবে না, ডান সাইডের কেবল দিয়ে স্লো পিকআপের মধ্যে, তখন আপনারা সিডিআই ইউনিট পরিবর্তন না করে আপনারা পরিবর্তন করবেন আরআর ইউনিট। আর আপনি যে কোনো মেকানিকের কাছে যান না কেন, আপনাকে প্রথমে বলবে সিডিআই ইউনিট পরিবর্তন করার জন্য। সিডিআই ইউনিট পরিবর্তন করার পরও আপনার বাইকের সমস্যার সমাধান হবে না। তো আজকের ভিডিওতে আপনাদের একদম সহজে বুঝিয়ে দিলাম কোন জিনিসটি পরিবর্তন করতে হবে, সেটি হচ্ছে আরআর ইউনিট পরিবর্তন করলে আপনার বাইকের কারেন্টের সমস্যা সমাধান হয়ে যাবে। বাইকের পিকআপ ছেড়ে দেওয়ার মধ্যে আরও একটি বিষয় কাজ করে, সেটি হচ্ছে আপনার বাইকের কার্বোরেটর। আপনার বাইকের কার্বোরেটর যদি প্রচুর পরিমাণে যদি ময়লা হয়ে যায়, আপনার বাইকের কার্বোরেটরের ভিতর যে জেটগুলি থাকে, ওই জেটগুলি যদি জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের পিকআপ ছেড়ে দেবে। এবং আপনার বাইকের কার্বোরেটর যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের পিকআপ ছেড়ে দেবে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি বাইকের পিকআপ ছেড়ে দিলে কোন জিনিসগুলি আমাদের দেখতে হবে। এখানে আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আপনার বাইকের পিকআপ কয়েল। আপনার বাইকের পিকআপ কয়েল যদি ভালো না থাকে, যদি দুর্বল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের পিকআপ ছেড়ে দিবে। একটা পিকআপ কয়েলের রেজিস্টার কত থাকতে হবে? 180 থেকে 230-এর ভিতর পিকআপ কয়েলের রেজিস্টার থাকতে হবে। যদি পিকআপ কয়েলের রেজিস্টার যদি কম বেশি থাকে, সেক্ষেত্রেও আপনার বাইকের পিকআপ ছেড়ে দেবে। আপনার চেক করে দেখতে হবে আপনার বাইকের চার্জিং কয়েল। আপনার বাইকের চার্জিং কয়েল যদি কারেন্ট দেওয়া যদি বন্ধ করে দেয়, সেক্ষেত্রেও আপনার বাইকটি স্টার্টে সমস্যা করবে, স্টার্ট নিতে চাইবে না, আপনার বাইকের ব্যাটারিও বসে যাবে। তো সেজন্য আমাদের চার্জিং কয়েলও চেক করতে হবে। চার্জিং কয়েলের রেজিস্টার কত থাকবে? 0.9 থেকে 1.1 ওহমস এর ভিতর যদি থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের চার্জিং কয়েল ভালো আছে। আর যদি কম বেশি দেখায়, সেক্ষেত্রে আপনার বাইকের আর্মেচার কয়েল পরিবর্তন করতে হবে এবং আপনার বাইকের পিকআপ ছেড়ে দেওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।